এবং এরপরে আমরা অনুশীলনের যে অঙ্কগুলো আছে সেগুলো সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রতিটি অঙ্ক তোমাদেরকে হাতে কলমে শেখানোর চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে। এবং প্যাটার্নের উপরে আমরা তিনটি ক্লাস অলরেডি আপলোড করেছি। তোমরা যারা ক্লাসগুলো করো নাই তারা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে চাইলে সহজেই ক্লাসগুলো করতে পারবে। ঠিক আছে, গত ক্লাসে আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা দেখব যে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন, চার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করতে হয় এবং এখানে যে কিভাবে কৌশলটা অবলম্বন করা হয় সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ঠিক আছে, আচ্ছা প্রথমে দেখো আমি বইয়ে কি লেখা আছে তাই একটু পড়ে শোনাই তোমাদেরকে। তো চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন, একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর চার ভাগে ভাগ করে 16টি ছোট বর্গক্ষেত্র করা হলো। ঠিক আছে, প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 16 পর্যন্ত যে ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো আছে ওইগুলো তুমি বসাবা। ঠিক আছে, যে সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপর নিচ কোনোকুনি তুমি যেভাবে যোগ করো না কেন যোগফল কত হবে, একই হবে, যোগফলটা একই আসবে। এক্ষেত্রে যোগফল হবে 34, অর্থাৎ চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা হবে 34 এবং 34 হলো চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা। চার ক্রমের কি ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হলো কত, 34। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল রয়েছে। একটি কৌশল হলো, এর মধ্যে বিভিন্ন কৌশলের মধ্যে একটি কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলোকে নির্বাচন করতে হবে। এবার কর্ণের সংখ্যাগুলো লিখতে হবে। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। এবার কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখি, পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল কত হচ্ছে 34। তো আমরা এটা একটু খেয়াল করি যে কিভাবে আসলে হলো বিষয়টা। দেখো একটা মনে করো এটা একটা বর্গক্ষেত্র, ঠিক আছে, এই বর্গক্ষেত্রটা কি করছে চার ক্রমে ম্যাজিক বর্গ না, তাহলে চারটা দাগ দিব, লম্বা লম্বিভাবে চারটা রেখা টানবো এবং কি আর আড়াআড়িভাবে প্রস্থ বরাবর চারটা রেখা টানবো। ঠিক আছে, এখানে দেখো কটা হয়েছে, 16টা ছোট ছোট বর্গক্ষেত্র হয়েছে। তাহলে এখানে প্রথম নিয়মটা হচ্ছে, প্রথম স্টেপটা হচ্ছে যে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনের প্রথম যে স্টেপটা আছে ওই স্টেপটা হলো যে তোমার প্রথমে 1 থেকে 16 পর্যন্ত আমরা সিরিয়ালি লিখবো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ঠিক আছে, এরপরের স্টেপটা হলো প্রথমে আমরা কি করলাম যে সংখ্যাগুলোকে 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোকে বসালাম। এরপরের কাজ হলো যে কোণার সংখ্যাগুলো বাদ দিব। এবার কোণার সংখ্যাগুলো বাদ দিয়ে এই সংখ্যাগুলোকে আমরা বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো চিহ্নিত করি, বাকি সংখ্যাগুলো চিহ্নিত করি। অর্থাৎ কোণা বরাবর যে চার কোণের যে চারটা সংখ্যা আছে এই চারটা সংখ্যা বাদে বাকি সংখ্যাগুলো আমরা কি করব, বসাবো। ঠিক আছে, আচ্ছা।
দেখো যে কোনার সংখ্যাটা, কোনার ঘরটা ফাঁকা রাখলাম। কোনার সংখ্যাগুলো কি কি, এটা এগুলো আমরা একটু লিখে নিই। দেখো 1, 4, 13 আর হচ্ছে কত 16, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো মাঝখানে একটা বর্গক্ষেত্র হয়েছে না, এই যে মাঝখানে একটা বর্গক্ষেত্র, এই মাঝখানের বর্গক্ষেত্র সংখ্যাগুলোকে আমরা চিহ্নিত করব। 6, 7, 10, তারপরে হচ্ছে 11। দেখো আমরা কি করছি যে কোনা বরাবর চারটা সংখ্যা আছে এবং মাঝের যে চারটা সংখ্যা আছে এই চারটা সংখ্যাকে চিহ্নিত করলাম, চারটি সংখ্যাকে চিহ্নিত করলাম এবং বাকি যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো আমরা বসিয়ে দেবো। বাকি যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো যে যার জায়গায় আছে তাকে সেই জায়গায় কি করবো, বসিয়ে দেবো। দেখো এখানে আছে 5, তারপরে আছে 9, কোনারটা বসানো যাবে না, এটাও বসানো যাবে না, এটাও বসানো যাবে না, এটাও বসানো যাবে না, এটাও বসানো যাবে না। এই চার কোনার চারটা আমরা ফাঁকা রাখবো আর মাঝখানে চারটা ফাঁকা রাখবো। তাহলে এখানে আছে কত দেখো তো 2 আর 3, এখানে আছে আমার 15, সরি এখানে 14, তারপরে আছে 15, এখানে আছে আমার 8 আর 12, 8 12। তারপরে যে সংখ্যাগুলো আমার অবশিষ্ট রয়েছে দেখো ওই সংখ্যাগুলো আমরা এক্সচেঞ্জ করে দেব, অর্থাৎ কি বলবো স্থান বদল করে দেবো। 16কে নিয়ে যাব একের স্থানে এবং 1কে নিয়ে আসবো কোথায়, 16 এর স্থানে। আচ্ছা এখানে 13 ছিল, হ্যাঁ। আচ্ছা দেখো তাহলে কি করব, এই যে এখানে কত ছিল আমার 1, একটাকে নিয়ে আসবো সবার শেষে 1, ঠিক আছে। আর 16কে নিয়ে যাবো কই, একের স্থানে, কোনাকুনি চেঞ্জ করবো, ঠিক আছে। এখানে কত ছিল আমার 4, এখানে ছিল 4 আর 13, কি হবে 4 আর 13-র মধ্যে চেঞ্জ হবে, তাহলে এখানে যাবে 13, এখানে আসবে 4, বুঝতে পারছো? আর এখান বরাবরও চেঞ্জ হবে, এখানে কত ছিল 6, 6 চলে যাবে 11 স্থানে, 11 চলে যাবে 6-এর স্থানে, 6 চলে যাবে 11-র জায়গায়, 11 চলে আসবে 6-এর জায়গায়, ঠিক আছে। এই যে এখানে আসবে কি তো, এখানে আসবে 6, এখানে আসবে 11, আর এখানে যে 10 ছিল এই 10 চলে যাবে 7-এর জায়গায়, 7 চলে আসবে 10-এর জায়গায়, এখানে চলে যাবে 10, এখানে চলে আসবে 7। এই আমাদের কি হয়ে গেল, চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন হয়ে গেল, ঠিক আছে। এখন এই ম্যাজিক বর্গের তুমি যে বরাবরই যোগ করো না কেন যোগফল কত আসবে, 34। যোগফল কত আসবে 34। যদি তুমি 16 5 9 4 যোগ করো দেখো কত আসে, 16 যোগ 5 যোগ 9 যোগ 4, দেখো 34, কত আসছে 34, ঠিক আছে। আচ্ছা এইরকম ভাবে তুমি যে বরাবরই কি করো না কেন যোগ করো, যোগফল কি আসবে সব সময় একই আসবে, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো আমি এবার যদি যোগ করি 2 যোগ 11 যোগ 7 যোগ 14, দেখো কত আসে, এই যে আমার যোগফল কত আসছে 14। অর্থাৎ এই চার ক্রমের ম্যাজিক সংখ্যার ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হলো 34। কত 34। অর্থাৎ তুমি যে বরাবর যোগ করো না কেন যোগফল 34 আসবে। আচ্ছা আমি এই বরাবর যোগ করে দেখি তো 34 আসে কিনা, একটু খেয়াল করো, 9 যোগ 7 যোগ 6 6 যোগ 12। আচ্ছা দেখো আমাদের যোগফল কত আসছে 34, ঠিক আছে। তো এটা কি হলো যে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন হয়ে গেল। তো আমি স্টেপগুলো আবার বলছি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। প্রথম কাজ হলো একটা চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনের জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে এবং এই বর্গক্ষেত্রে লম্বালম্বিভাবে চারটা দাগ টানবা, ঠিক আছে, সবগুলো যেন সমান হয়। আমি তো হাতে আঁকতেছি এর জন্য সমান হয় নাই, তোমরা স্কেল দিয়ে একবার দেখো কি হচ্ছে, পাশাপাশি অর্থাৎ আনুভূমিক বরাবর চারটা দাগ, তাহলে ছোট ছোট 16টা গড় হলো এবং এই 16টা গড়ে 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো আমরা বসিয়ে দেব। তারপরে কাজ হলো, এরপরের স্টেপ হলো কি, এই কোণার যে সংখ্যাগুলো আছে এইগুলা আর হচ্ছে মাঝের যে সংখ্যাগুলো আছে এইগুলো আমরা কি করব, একটু আলাদা করে রাখবো। একটু আলাদা করে রাখি তো, 13 13 16, আর হচ্ছে মাঝের সংখ্যাগুলো হচ্ছে 6 7 10 11, ঠিক না? এগুলো চেঞ্জ করে রাখার পরে যখন আমরা অ্যাকচুয়ালি ম্যাজিক বর্গটা আঁকার চেষ্টা করব তখন এই ম্যাজিক বর্গটা আঁকলাম, ঠিক আছে। এখন কি করব, ওই যে কোণার সংখ্যাগুলো আছে কোণার সংখ্যাগুলো প্রথমে বসাবো না, না বসিয়ে যে কোণার সংখ্যাগুলো বাদ দিয়ে এবং মাঝের চারটা সংখ্যা বাদ দিয়ে বাকি যারা আছে তাদেরকে বসিয়ে দেবো। অর্থাৎ এই যে প্রথম সংখ্যা বসাবো না, এটা বসাবো না, চার কোণা চারটা বসাবো না এবং মাঝের চারটা বসাবো না, ঠিক আছে। না বসিয়ে কি করব, বাকি যেগুলো আছে ওইগুলো আমরা ঠিক মতো বসিয়ে দেবো, যেভাবে আছে ওইভাবে বসিয়ে দেবো। এখানে আছে 8 12, এখানে আছে 5 9 14 আর আছে 15। এখন কি করব, এই যে যে কোণার সংখ্যাগুলো আসে তাদেরকে আমরা চেঞ্জ করে বসাবো। এখানে কার কথা থাকার কথা ছিল 16, কিন্তু 16 এখানে থাকবে না, 16 থাকবে তার বিপরীত প্রান্তে এখানে। 1 এখানে ছিল 1 থাকবে তার বিপরীত প্রান্তে 16 এর জায়গায়। তারপরে এখানে ছিল কত আমার 13, 13 তাহলে এখানে থাকবে না, 13 চলে যাবে কোথায়, এখানে। এই যে 4 চলে আসবে 13 এর জায়গায়, এখানে 4 চলে আসবে। এবং মাঝামাঝিও আমরা কি করবো, এভাবে চেঞ্জ করে বসাবো, অর্থাৎ 6 চলে আসবে 11 এর স্থানে, 11 চলে যাবে 6 এর স্থানে। এই যে এখানে চলে আসবে 11, এখানে চলে যাবে 6। এবং এখানে কত ছিল 7, 7 চলে আসবে কত 10-এর স্থানে, 10 চলে যাবে 7-এর স্থানে। দেখো এখানে 10 ছিল, 10 চলে গেছে কই 7-এর স্থানে, 7 চলে আসছে 10-এর স্থানে। তাহলে এটা কি হয়ে গেল, একটা ম্যাজিক বর্গ আমার গঠন হয়ে গেল। এবং ম্যাজিক বর্গ এবং চার ক্রমের ম্যাজিক বর্গের চার ক্রমের কি ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হবে কত 34। এখন তুমি দেখো যেভাবে যোগ করো না কেন যোগফল কত হবে আমার 40 হবে, 34 হবে, যোগফল কত হবে 34। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের পৃষ্ঠা যাই, দেখে কি আছে সেখানে।
দেখো এরপরে যে সব জিনিসটা আছে তা হলো কি অঙ্ক নিয়ে খেলা। কি? অঙ্ক নিয়ে খেলা। আচ্ছা, আমরা একটু অঙ্ক নিয়ে খেলা করি তো। দেখো সংখ্যা নিয়ে খেলা, সংখ্যা নিয়ে খেলা। প্রথম যে বলা আছে যেটা একটু খেয়াল করো, ১ নাম্বার যে কথাগুলো বলছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও। আমরা একটা সংখ্যা নিয়ে খেলি, তাহলে দুই অঙ্কের যে কোনো সংখ্যা। আচ্ছা বলো তো এখানে ১ থেকে যে ৯ পর্যন্ত আছে, ০ থেকে ৯ পর্যন্ত এই সংখ্যাগুলো হচ্ছে এক অঙ্কের সংখ্যা। কত? এক অঙ্কের সংখ্যা। তারপরে যে ১০ থেকে শুরু করে কত পর্যন্ত? ৯৯ পর্যন্ত হচ্ছে কি দুই অঙ্কের সংখ্যা। তিন অঙ্কের সংখ্যা কোনটা? ১০০ থেকে শুরু করে ৯৯৯ পর্যন্ত কি তিন অঙ্কের সংখ্যা। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা দুই অঙ্কের একটা সংখ্যা মনে করো ১৫ নিলাম, ঠিক আছে? দুই অঙ্কের একটা, যে কোনো দুই অঙ্কের একটা সংখ্যা নাও, নিলাম। দুই অঙ্কের সংখ্যা দুইটির স্থান বদলে দাও। দুই অঙ্কের সংখ্যা দুটির স্থান বদলে দাও, অর্থাৎ একের স্থানে চলে আসবে ৫, পাঁচের স্থানে চলে যাবে ১। আচ্ছা দেখো দুই অঙ্কের সংখ্যা দুটির স্থান পরিবর্তন করে দিলে কি হয়? ৫১, ঠিক আছে? এখন ৫১ এর সাথে বলছে যে স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যা কত? ৫১। সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করা, সংখ্যাটির সাথে নতুন যে সংখ্যাটি পেলাম স্থান বদল করে তার সাথে ওই যে পূর্বের যে সংখ্যাটা নিয়েছিলাম সেটা যোগ করব। কত? ১৫ যোগ করলাম। এবার বলছে যে যোগফলকে ১১ দ্বারা ভাগ করো, তাহলে যোগফল কত হয় দেখো তো? ৫ আর ১ হয় ৬, আর ৫ আর ১ ৬, ঠিক আছে? এখন বলছে কি যে আমরা যদি যোগফলকে ১১ দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? ০। আচ্ছা আমরা দেখি তো যোগফল কত? ৬৬, এবং ৬৬কে ১১ দ্বারা ভাগ করি, দেখো তো কয়বার যায়? ৬ ১১ ৬৬, কয়বার যায়? ৬ বার যায়। ৬ ১১ কত? ৬৬। ভাগশেষ কত হলো আমার? ০। ভাগশেষ কত হলো? ০। অর্থাৎ আমার কাছে কত অবশিষ্ট রইল? ০। আমি যদি এটা কি করি ভাগ করি তাহলে ভাগশেষ আমার কত রইল? ০। এটা হলো একটা খেলা গেল। ২ নাম্বার খেলাটা একটু খেয়াল করো। আমরা যদি আরেকটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে যে প্রথমে যে কোনো দুই অঙ্কের সংখ্যা নাও। আমরা দুই অঙ্কের সংখ্যা হিসেবে ২০কে নিলাম, নেওয়ার পরে তার স্থানগুলো পরিবর্তন করে দিব। কি করব? তার স্থানটা পরিবর্তন করে দিব। ০টা নিয়ে আসবো আগে, ২টা নিয়ে যাবো পরে। তাহলে কথা হলো যোগ ২, এবং এই নতুন যে সংখ্যাটা পেলাম তার সাথে পূর্বের সংখ্যা যোগ করব ২০, যোগ করলাম, যোগফল কত হলো আমার? ২২। এবার ২২কে আমি ১১ দ্বারা ভাগ করব, ১১ দ্বারা ভাগ করব। ১১ দ্বারা যদি ভাগ করি তাহলে আমার ভাগফল কত হবে? দেখো তো ২ ১১ কত? ২২, ০। তাহলে ভাগশেষ কত হলো? ০। আমি বলতে পারবো ভাগশেষ ০ হয়ে যাবে, ঠিক আছে? তুমি তাকে বলবা যে তুমি একটা দুই অঙ্কের সংখ্যা নাও এবং সেই সংখ্যাটার কি করো, স্থানগুলো পরিবর্তন করে দাও। পরিবর্তন করার পরে বলবা যে তুমি প্রথমে যে সংখ্যাটা নিছিলা ওইটার সাথে যোগ করো। যোগ করার পরে তুমি বলবা যে এখন তুমি কি করো, ১১ দিয়ে কি করো, ভাগ করো। বলবা যে তোমার কাছে আর এখন কোনো কি সংখ্যা নাই, তোমার ভাগশেষ কত হয়েছে? ০ হয়েছে, ঠিক আছে? এটা একটা মজার খেলা। তারপরে ২ নাম্বার যে নিয়মটা আছে এটা একটু খেয়াল করো। ২ নাম্বার বলছে যে দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটির স্থান পরিবর্তন করো। দুই অঙ্কের আমরা যে কোনো একটা সংখ্যা নেই, আমরা সংখ্যা হিসেবে ১৮ নিলাম, ঠিক আছে? ১৮ স্থান পরিবর্তন করার কত হবে? ৮১।
স্থান পরিবর্তন করলে কি হবে? 81 হবে। 8কে নিয়ে আসো একের স্থানে, 1কে নিয়ে যাও 8-এর স্থানে, কত হবে? 81। 81-র সাথে হচ্ছে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। 81 না, এখানে বড় সংখ্যা কত? 8, ছোট সংখ্যা 1। তাহলে বলছে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যা বিয়োগ করো, কত থাকলো? 7। কত থাকলো? 7। সংখ্যাটিকে বিয়োগ করে বিয়োগফলকে, এখানে বড় সংখ্যা কোনটা হয়েছে দেখো তো, 81 না, আর ছোট সংখ্যা হচ্ছে 18। 81 থেকে 18 বিয়োগ দিলে কত হয় দেখো তো, 81 বিয়োগ 18 কত হয় আমার? 63। কত হয়? 63। ঠিক আছে, অর্থাৎ তুমি যে প্রথমে সংখ্যাটা নিয়েছিলা সেই সংখ্যাটা আর তোমার পরে চেঞ্জ করার পরে স্থান বদল করার পরে যে সংখ্যাটা হলো ওই সংখ্যাটা দেখবা এদের মধ্যে বড় কোনটা, ওই বড়টা থেকে এই ছোটটা বিয়োগ করবা। ছোটটা বিয়োগ করলাম, ঠিক আছে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলাম, কত হলো? 63। এখন এই 63কে তুমি 9 দ্বারা ভাগ করো। 63কে কি করবা? 9 দ্বারা ভাগ করবা। 63কে 9 দ্বারা ভাগ করলে কত হবে? 6 নং 63, 6 বার গেছে কত হচ্ছে 63, ভাগশেষ কত? 0, মিলে গেছে। ঠিক আছে, এরকমভাবে আরেকটা যদি নিই আমরা সংখ্যায় দুই অঙ্কের সংখ্যা হিসেবে 15 নিলাম, ঠিক আছে, স্থান বদল করি কত হয়? 51। এখন বড় সংখ্যা কোনটা? 51, ছোট সংখ্যা কত? 15। তাহলে 51 থেকে 15 বিয়োগ করব। 51 থেকে কত? 15 বিয়োগ, 51 বিয়োগ 15 কত আসছে আমার? আছে হচ্ছে 36, সরি 36। এখন এই 36কে আমরা যদি কি করি 9 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 3 নং 27, 4 নং 36, কত? 4 নং 36, 0। তাহলে ভাগশেষ কত হলো? 0। বুঝতে পারছো অঙ্কটা? আচ্ছা, তারপরে দেখো, তারপরে আমরা আরেকটা অঙ্ক নিয়ে কথা বলি। দেখো 3 নাম্বার যে টাইপটা বলা আছে একটু খেয়াল করো। 3 অঙ্কের যে কোনো সংখ্যা নাও, ঠিক আছে। প্রথম কিন্তু দুইটা কিন্তু কি ছিল? 2 অঙ্কের সংখ্যা ছিল। এবার আমরা কি করব? 3 অঙ্কের যে কোনো একটা সংখ্যা নেব। আচ্ছা, 3 অঙ্কের সংখ্যা হিসেবে আমরা 100কে নিলাম। বলছে 3 অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যাগুলোর অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লেখো। সংখ্যাগুলোর অঙ্কগুলো যদি বিপরীত ক্রমে লিখি তাহলে দেখো 0 আগে লিখবো, তারপরে 0 লিখবো, তারপরে 1 লিখবো, ঠিক আছে, মানে বিপরীত ক্রমে সাজালাম। সাজানোর পরে এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যা বিয়োগ করো। বড় সংখ্যা কত? 100, ছোট সংখ্যা কত? 1। তাহলে 100 থেকে 1 বিয়োগ করব, কত হবে আমার? 99। ঠিক আছে, বলছি এবার বিয়োগফলকে 99 দিয়ে ভাগ করতে হবে। বিয়োগফলকে কি 99 দ্বারা ভাগ করো। তাহলে বিয়োগফল হচ্ছে আমার 99, তাকে ভাগ করব কত দিয়ে? 99 দ্বারা। তাহলে ভাগফল হবে কত? 1, এবং ভাগশেষ হবে কত? 0। ভাগশেষ কত হবে? 0। বুঝতে পারছো? আরেকটা অঙ্ক নিয়ে আমরা একটু খেলি। দেখো 3 অঙ্কের অঙ্ক হিসাবে আমরা 115 নিলাম, ঠিক আছে। 115কে এবার স্থান পরিবর্তন করব, 5 আসবে সবার আসে আগে, তারপরে 1, তারপরে 1, ঠিক আছে। এখন বড় সংখ্যা কোনটা হলো এটা, ছোট সংখ্যা হলো এটা। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করি তো ঠিক আছে, 511 থেকে 511 থেকে 500, সরি 115, 115 বিয়োগ আমার আসে তোমার 396, 396। এখন 396কে আমি কি করব? 99 দ্বারা ভাগ করব। তোমার আসে চারবার যায়, কয়বার যায়? চারবার গেলে 396 হয়, ঠিক আছে। ভাগশেষ কত? শূন্য। ভাগশেষ কত হবে? শূন্য হবে। ভাগশেষ কত হবে? শূন্য হবে, ঠিক আছে। বুঝতে পারছো বিষয়টা? আচ্ছা, তো এই ছিল আজকের মতো। এখানে বাকি যেটুকু রয়েছে আছে ওইগুলো আমরা পরের ক্লাসে ইনশাল্লাহ করার চেষ্টা করব, এবং এরপরে আমরা অনুশীলনের যে অঙ্কগুলো আছে সেগুলো সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রতিটি অঙ্ক তোমাদেরকে হাতে কলমে শেখানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাস পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।